আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কুমিল্লা বোর্ড 2024-এর এসএসসি সাধারণ গণিত পরীক্ষার ত্রিকোণমিতি অংশের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতির অধ্যায় 9 থেকে আসা এই সমস্যাটি তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে বলে আশা করি। তাহলে চলো শুরু করা যাক। তো আমাদের এই প্রশ্নটিতে দেওয়া আছে দেখো cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n। এর আলোকে আমাদের খ এবং গ সমস্যার সমাধান করতে হবে। তো এখন আমাদের ক নং সমস্যাটির জন্য আমাদের দেওয়া আছে থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে 3 sine theta minus 4 sine cube theta এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ থিটা ইকুয়াল দেওয়া আছে 60 ডিগ্রি আর 3 sine theta minus 4 sine cube theta এর মান কত সেটা বের করতে হবে। তাহলে চলো থিটা ইকুয়াল 60 ডিগ্রির জন্য যে দেওয়া আছে থিটা ইকুয়াল 60 ডিগ্রি আর প্রদত্ত রাশিটি আমাদের কি দেওয়া আছে 3 sine theta minus 4 sine cube theta. তো এখন যদি আমরা থিটা এর মান বসিয়ে দিই, থিটা এর মান যদি আমরা 60 ডিগ্রি বসিয়ে দিই, থিটা এর মান যদি আমরা 60 ডিগ্রি বসিয়ে দিই, তাহলে এখানে আমাদের হবে 3 sine 60 degree 4 sine 60 degree, আমরা কিউবটা হোল কিউব দিয়ে দিব, অর্থাৎ এই কিউবটা এখানে দেওয়া যায়। তো এখন আমাদের সাইন 60 ডিগ্রি এর মান হলো √3/2। সাইন 60 ডিগ্রি এর মান হলো, সাইন 60 ডিগ্রি এর মান হলো √3/2, √3/2। তাহলে আমরা এখানে আমাদের 3 আছে আর আমরা মান বসিয়ে দিব সাইন 60 জন্য √3/2। আবারও সাইন 60 ডিগ্রি আছে, কিন্তু এখানে আমাদের আছে দেখো 4 আর সাইন 60 ডিগ্রির উপর হোল কিউব, তাহলে এখানে √3/2 এর উপর আমাদের হোল কিউব হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 √3/2 সাইন 60 ডিগ্রি মান 4 ইন্টু √3/2 হোল কিউব। তো এখানে দেখো এই যে √3, এখানে 3 √3 হচ্ছে আমাদের, এখানে হচ্ছে 3 √3/2 মাইনাস এখানে 4 ইন্টু √3-এর উপর কিউব হলে হয় হচ্ছে 3 √3, √3 উপর কিউব হলে হয় 3 √3 আর 2 এর উপর কিউব হলে হয় 8। তাহলে আমরা এখানে পাচ্ছি 3 √3/2 মাইনাস 4 ইন্টু 3 √3/8। 4 দ্বারা 8কে ভাগ করলে আমরা এখানে 2 পাই, তাহলে 3 √3 by 2 minus 3 √3 by 2। তো এখানে দেখো, এখানে প্লাস 3 √3 by 2 আর মাইনাস 3 √3 by 2, এটা কেটে দিলে অর্থাৎ 3 √3 by 2 থেকে 3 √3 by 2 minus করলে আমরা 0 পাই। তাহলে প্রদত্ত রাশিটির মান হলো 0। এরপরের সমস্যাটি দেখো কি দেওয়া আছে। এর সমস্যাটি দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো m by n equal 2 plus √3 by 2 minus √3 হলে tan theta এর মান নির্ণয় করো। তো এখানে লক্ষ্য করো আমাদের এম এর জন্য দেওয়া আছে cot theta plus cos theta আর n এর জন্য দেওয়া আছে cot theta minus cos theta। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি? আমাদের দেওয়া আছে, এখানে আমরা লিখিয়ে নিব, দেওয়া আছে m equal cot theta plus cos theta, n equal cot theta minus cos theta। এখন আমাদের প্রদত্ত রাশিটি হলো m by n equal 2 plus √3 by 2 minus √3। তো এখানে m এর মান আমরা cot theta plus cos theta এবং n এর মান cot theta minus cos theta বসিয়ে দিব। তাহলে m এর পরিবর্তে cot theta plus cos theta আর n এর পরিবর্তে cot theta minus cos theta, আর আমাদের ডান পক্ষে দেওয়া আছে 2 plus √3 by 2 minus √3। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন হলো এই যে আমাদের লব, উপরে এটা লব, এটা হলো উপরে যা আছে সেটা লব, এটা হলো হর, নিচে আছে হর। তাহলে উপরে হলো এটা লব আর এটা হলো হর। যোজন বিয়োজন হলো লবের সাথে হর যোগ আর লব থেকে হর বিয়োগ। এটা আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষে আমরা একই কাজ করব। উভয় পক্ষে আমরা লবের সাথে হর যোগ এবং লব থেকে হর বিয়োগ করব। এটা আমরা বাম পক্ষেও করব, ডান পক্ষেও করব। এরপরে দেখো আমাদের ডান পক্ষেও লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ। আবারও আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। দেখো এখানে এটা হচ্ছে আমাদের লব, লবের সাথে হর আমরা কি করেছি, যোগ করেছি। এটা হচ্ছে আমাদের লব, আমাদের হর ছিল cot theta minus cos theta। তো লব থেকে হর যখন বিয়োগ করবো, এই সামনে মাইনাসের কারণে এটা প্লাস হয়ে গেছে। আবার এ পাশেও দেখো এই যে লব প্লাস হর, আবার লব মাইনাস হর, এখানে দেখো আমাদের কিন্তু হরে এখানে মাইনাস ছিল, এই সামনে মাইনাসের কারণে এটা প্লাস হয়ে যায়। তো এখন আমরা যদি কাটাকাটি করি, দেখো cos theta cos theta যদি কেটে দিই, cot theta cot theta যদি কেটে দিই, তাহলে এখানে আমাদের থাকে 2 cot theta by 2 cos theta equal 4 by 2 √3। কারণ এখানে দেখো আমাদের এই যে মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কেটে গেছে, আবার মাইনাস টু প্লাস টু এটা কেটে গেছে। তো এখন যদি 2 দ্বারা 4কে আমরা কাটি, এখানে পাই 2, এখানে 2 2 কেটে যায়। তাহলে আমরা আবার কি করতে পারি, কটকে যদি ভাঙ্গি, কট থেটাকে যদি আমরা ভাঙ্গি তাহলে পাই হচ্ছে কস বাই সাইন, অর্থাৎ cot theta equal cos theta by sine theta, cos theta by sine theta. তাহলে আমরা এখানে কটকে ভেঙে cos theta by sine theta, আর আমাদের হরে এখানে cos theta ছিল, cos থিটাই দিব, তারপরে 2 বাই রুট থ্রি। এরপরে আমরা দেখো এখানে আছে আমাদের কি cos theta by sine theta, আর এখানে আছে কি cos theta by 1, তার নিচের ভগ্নাংশটা আমরা উল্টিয়ে দিব। cos theta by sine theta লিখে নিচে আমাদের হবে এই যে cos theta by sine theta into 1 by cos theta. তাহলে এখানে যদি আমরা cos theta cos theta কেটে দিই, এটা ইকুয়াল 2 বাই রুট থ্রি আছে, তাহলে এখানে থাকতেছে কি 1 বাই সাইন থিটা। এটাকে আমরা যদি বিপরীতকরণ করে দিই, বিপরীত উল্টিয়ে দেওয়া, সাইন থিটা আমরা উপরে দিব, আর তাহলে এখানে আমরা রুট থ্রিটাও উপরে দিব। যেমন এই যে এটাকে বিপরীতকরণ বলে, তো সাইন থিটা ইকুয়াল এই যে রুট থ্রিটা আমরা উপরে দিলাম আর টুটা আমরা নিচে দিলাম। এখন রুট থ্রি বাই টু হচ্ছে সাইন 60 ডিগ্রির মান, এটা হলো সাইন 60 ডিগ্রি, তাই এর পরিবর্তে আমরা বসাবো সাইন 60 ডিগ্রি। তাহলে sine theta equal sine 60 degree. উভয় পক্ষ থেকে যদি আমরা সাইন সাইন কেটে দিই তাহলে থিটার মান 60 ডিগ্রি। যেহেতু আমাদের tan theta, প্রশ্নে বলছে tan থিটার মান বের করো, তাহলে tan 60 ডিগ্রি কত হবে? Tan theta equal tan 60 degree, tan 60 degree মান হবে রুট থ্রি। এটি হচ্ছে আমাদের নির্ণীয় tan 60 ডিগ্রির মান। এখন চলো গ নং সমস্যায় আমাদের কি দেওয়া আছে। গ নংয়ে দেওয়া আছে দেখো, প্রমাণ করো যে m square minus n square whole square equal 16 mn, অর্থাৎ 16 mn। এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণের জন্য আমাদের যা দেওয়া আছে সেটা হলো, তাহলে গড় জন্য আমাদের দেওয়া আছে কি cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n। আর বামপক্ষ আমাদের আছে m square minus n square whole square, এখানে আমরা m এবং n এর মানটা বসিয়ে দিব। m এর মান হচ্ছে আমাদের cot theta, m এর মান হলো আমাদের কি cot theta plus cos theta, এবং n এর মান হলো cot theta minus cos theta, এটা আমরা বসিয়ে দিয়েছি। তো এখানে m এর উপর স্কোয়ার ছিল, তাই cot theta plus cos থিটার উপর স্কোয়ার হবে, n এর উপর স্কোয়ার ছিল, cot theta minus cos থিটার উপর স্কোয়ার হবে, আর আমাদের এখানে একটা হোল স্কোয়ার ছিল, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা রাখতে হবে।
এখন দেখো এটা আমাদের কিন্তু একটা সূত্র, যেমন a plus b whole square minus a, এখানে এ যদি আমাদের cot theta হয়, বি যদি cos theta হয়, তাহলে a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র, এটা হচ্ছে 4ab সূত্র। তাহলে এর জায়গায় আমাদের কি হবে cot theta, বি এর জায়গায় হবে cos theta. তাহলে আমরা এখানে পাচ্ছি m square minus n square whole square, আর এটা হচ্ছে 4ab সূত্র, 4ab এর সূত্র। এখানে একটা হোল স্কোয়ার ছিল, এটা রাখতে হবে। তো এটা যদি 4ab সূত্র হয়, তো আমরা যদি এটা এই যে দেখো এখন এটা সবগুলো গুণ আকারে আছে, তাহলে স্কোয়ারটাই 4-এর উপরও আছে, এই স্কোয়ারটা কট স্কোয়ারের কটের উপরও আছে, এই স্কোয়ারটা কজের উপরও আছে। তাহলে 4-এর উপর যদি আমাদের স্কোয়ার হয় তাহলে আমরা কি লিখতে পারি, m square minus n square whole square equal 16, এই 4-এর উপর স্কোয়ার হলে 16 বা 16 হয়, তারপর cot square into cos square. তো এখন যদি আমরা কস স্কোয়ারকে ভাঙি, এই যে cos square theta এর সূত্র হলো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি 16 cot square theta, আর এটা হলো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এখন এই যে cot square theta দ্বারা আমরা গুণ করে দিলে 1-এর সাথে গুণ করলে cot square থিটাই হবে, এবং cot square theta যদি সাইন স্কোয়ার থিটার সাথে গুণ করি তাহলে cot square theta into sine square theta লিখতে পারি। এখন যদি আমরা এই কটকে আমরা ভেঙে দিই, এই কটকে, এই cot theta, এই cot theta কট হচ্ছে আমাদের কস বাই সাইন, এই কটের পরিবর্তে আমরা ভেঙে দিব cos square theta by sine square theta. ভেঙে দিলে এই সাইনের সাথে কেটে যাবে। দেখো আমরা ভেঙে দিয়ে দেখি এখানে কি হয়েছে, 16 cot square theta এটা আমাদের ছিল, আর এখানে যে cot square theta ছিল সেটাকে ভেঙে আমরা করলাম cos square theta by sine square theta. এখন এই যে sine square theta sine square theta কেটে গেলে আমাদের এখানে থাকে 16 into cot square theta minus cos square theta. এখানে cos square হবে, এখানে আমাদের স্কোয়ারটা মিস্টেক হয়েছে, cos square theta হবে। তো এটা হলো আমাদের দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus b square হলে কি হয়, a plus b into a minus b, যেখানে এ অবস্থানে আছে কি কট আর বি অবস্থানে আছে কস। তো তোমরা এখানে স্কোয়ার দিয়ে নিবা। তো এটা হবে 16 এ প্লাস বি, এটা হলো এ প্লাস, এটা হলো b, a plus b into a minus b. তো এখানে cot theta plus cos theta এটা হলো আমাদের এম, Cot theta plus cos theta এটা হলো আমাদের এম, আর cot theta minus cos theta এটা হলো এন। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল 16 এম এন, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। অতএব আমরা লিখতে পারি এম স্কোয়ার মানে n square whole square equal 16 m n প্রমাণিত।